সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যাদের দাউদজনিত সমস্যা রয়েছে, বিভিন্ন টাইপের ওষুধ হয়তোবা আপনি ইতিমধ্যে ইউজ করেছেন, করার ফলে সেভাবে কার্যকরিতা পাচ্ছেন না, মানে একেবারেই ব্যর্থ, তো তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ একটা ভিডিও তৈরি করার জন্য সিদ্ধান্ত নিয়েছি। তো ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেটার নাম হচ্ছে tetracrom। tetracrom এটা বেশ কয়েকটা উপাদানে কিন্তু আপনার সম্মিলিত একটা ওষুধ, যেমন আপনার ট্রাইমোসিলোনন, অ্যাসিটোনাইট এবং নিউমাইসিন এবং গ্রামিসিডিন এবং নাইস্টেটিন, এই কয়েকটা উপাদান যেখানে রয়েছে আপনার অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন ধরনের অ্যান্টিফাঙ্গাল যে উপাদান। সেক্ষেত্রে যাদের চুলকানিজনিত সমস্যা রয়েছে, চুলকানির প্রকোপ প্রচুর পরিমাণে বেড়ে গেছে, বিশেষ করে বলবো যে আপনার দাউদ এবং শরীরের যে হিডেন জায়গাগুলো রয়েছে, যে জায়গাগুলোর কথা আপনার এখানে উল্লেখ করা যাচ্ছে না, নিজেরা বুঝে নিন, এই সমস্ত জায়গায় যাদের চুলকানিজনিত সমস্যা রয়েছে সেক্ষেত্রে অত্যন্ত ইফেক্টিভ হচ্ছে আপনার tetracrom অয়েন্টমেন্ট অথবা ক্রিম। এখন একটা বিষয় রয়েছে, দেখেন এটা যেহেতু অয়েন্টমেন্ট সেক্ষেত্রে এটা কিন্তু আপনার তৈলাক্ত হবে। হ্যাঁ, যাদের ত্বক এমনিতে তৈলাক্ত তারা ক্রিমটা ইউজ করবেন, আর যাদের ত্বক একটু শুষ্ক বা শীতকালে যারা ইউজ করবেন তারা এই অয়েন্টমেন্টটা ইউজ করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট কিন্তু পেয়ে যাবেন। তো এই ধরনের একটা অয়েন্টমেন্ট যার বাজার মূল্য একেবারে কম, বলবো যে মাত্র 40 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা আপনার ফার্মাসিয়া কোম্পানির একটা প্রোডাক্ট। তো কোম্পানি হয়তো বা অনেকে চিনবেন না বা অনেকের কাছে ততটা পরিচিত না, তবে এই ওষুধের যে কম্বিনেশন সেটা একমাত্র ওনারাই ফার্স্ট টাইম ইন বাংলাদেশ, অন্য কোনো কোম্পানির এই কম্বিনেশন নাই। সেক্ষেত্রে এটা কার্যকারিতার দিক দিয়ে কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া হাত পা বা আঙ্গুলের ভাঁজে যে চুলকানি হয় সেই চুলকানির ক্ষেত্রে এই ওষুধটা কিন্তু অত্যন্ত কার্যকারিতা দিয়ে থাকে। তো এই ওষুধগুলো অনেক সময় পাওয়া যায় না, আপনারা কমেন্ট করেন যে মার্কেটে পাচ্ছি না। তো সেক্ষেত্রে বলতে চাই, কারো যদি লাগে আমাদেরকে ইনবক্স করতে পারেন, অথবা আপনার এলাকায় ফার্মেসিতে গিয়ে বলবেন যেটা সংগ্রহ করে দিতে, ওনারা এটা সংগ্রহ করে দিবেন, কারণ এটার যে কম্বিনেশন সেটা অন্য কোনো কোম্পানি কিন্তু আপনার তৈরি করে না। এটা গেল আপনার ক্রিম। আর এটা পাশাপাশি যে ট্যাবলেটটা দেখাচ্ছি সেটা হচ্ছে আপনার দেখতে খুবই সুন্দর একটা ওষুধ, যেটা হচ্ছে আপনার বিলাসি। বিলাসি হচ্ছে বিলাস্টিন গ্রুপের ওষুধ, এটা টিম ফার্মার একটা প্রোডাক্ট। তো এটা নিয়ে অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই এটা কি কোম্পানি দেখালেন। তো আপনার কাছে যদি এটা ভালো মনে না হয় বা পাওয়া না যায় সেক্ষেত্রে অন্য কোনো কোম্পানি খেতে পারেন। সেক্ষেত্রে বলবো যে এখানে দেওয়া রয়েছে বিলাস্টিন, এই বিলাস্টিন গ্রুপের ওষুধ খাবেন। বিলাস্টিন নামেও কিন্তু ট্যাবলেট পাওয়া যায়, সেক্ষেত্রে বিলাস্টিন বললেই কিন্তু আপনার ফার্মেসি থেকে দিয়ে দিবে ফার্মাসিস্ট। আর এই ওষুধটা হচ্ছে কি মূলত আপনার চুলকানি দূর করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনার যদি দেখা যায় দাউদ বা ফুরসুরি, খুজলি, চুলকানি, যে কোনো টাইপের চুলকানি হোক বা হাঁচি, কাশি, সর্দি, অ্যালার্জিজনিত সমস্যা হোক, সেক্ষেত্রে এই ধরনের ওষুধগুলো অত্যন্ত কার্যকারিতা দেয়। আর এটা আপনার একেবারে লাস্ট জেনারেশন, মানে যত প্রকার অ্যান্টিহিস্টামিন রয়েছে তার মধ্যে এটা একেবারে আপডেট ফর্মুলা তৈরি। আর এটা আপনার খেলে যে উপকারটা পাবেন, ঘুম ঘুম ভাব হবে না, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া গলা শুকিয়ে যাওয়া এই ধরনের সমস্যা দেখা দেবে না। আর খাওয়ার নিয়ম সহজ, সারাদিনে মাত্র একটা ট্যাবলেট খেলেই কিন্তু আপনার কার্যকারিতা হয়ে যাবে। সেক্ষেত্রে এটা খাওয়ার মাধ্যমে আপনার উপকার পেতে পারেন। তো দুইটা ওষুধ দেখালাম, যেটা হচ্ছে আপনার tetracomb এবং bilasi। এই দুইটা ওষুধ খাওয়ার মাধ্যমে আপনারা দাউদ এবং চুলকানি জড়িত সমস্যা থেকে খুব সহজেই মুক্তি লাভ করতে পারবেন ইনশাল্লাহ।